হাই গাইস, প্রথমে তোমাদের সাথে শেয়ার করি, এটা আমার স্টুডেন্ট, কোনো মডেল না। তো আমার স্টুডেন্টের স্কিন টোন ছিল ডাস্কি আর ইয়েলো আন্ডারটোন, আর অনেক ফেসে প্রবলেম ছিল। যেহেতু সামার সিজন, তো সামার সিজনকে মাথায় রেখেই আজকে তোমাদের সাথে একটা ওয়াটার রেসিস্ট্যান্ট ও সোয়েট রেসিস্ট্যান্ট মেকআপ তোমাদের সাথে শেয়ার করছি। তো স্টেপ বাই স্টেপ তো দেখতে থাকো। তো প্রথমেই আমি সিটিএমটা করে নিয়েছি, যেহেতু ওর ফেসে অনেক প্রবলেম ছিল, সেটাকে ওর স্কিন টোনের দুটো ডার্ক টোন দিয়ে হাইড করে নিয়েছি এবং ওই একই প্যালেট থেকে আমি ম্যাকাডেমিয়া ম্যাজিক ড্রপ দিয়ে ভালো করে মিক্সিং করে আমি ওর বেসটা করে নিয়েছি। দেন আমি একটা জাস্ট গোল্ডে ফাউন্ডেশন দিয়ে পুরো বেসটা করে নিয়েছি। তো তোমরা প্রত্যেকেই আমার স্ক্রিনটা শো করো, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমি শো করেছি তোমাদের সাথে, আর প্রত্যেকটা প্রোডাক্টের শেডও আমি শেয়ার করেছি। তো তোমরা দেখতে থাকো। যেহেতু মেকআপটা লং হয়ে যাবে সেজন্য একটু আমি ফাস্ট ফরওয়ার্ডে করার চেষ্টা করেছি। আর আমাদের সিটিএম যত ভালো হবে ততই কিন্তু আমাদের বেসটা খুব সুন্দরভাবে ফ্লোলেসভাবে গ্লোয়িং হবে। তো সেটা তোমরা ভালোভাবে তোমাদের সিজন ওয়াইজ কিন্তু সিটিএমটা খুব ভালোভাবে করার চেষ্টা করবে, কারণ যেহেতু সামার সিজন, আর সামার সিজনকে মাথায় রেখেই আমাদের পুরো কাজটা করতে হবে। তো আমি ভালোভাবে দেখো মেকআপটা সেট করে নিয়েছি। আর তোমরা যারা চাইছো এইরকম মেকআপ শিখে কেরিয়ার গড়ে তুলতে, মেকআপ আর্টিস্ট হতে, তারা কিন্তু আমার নেক্সট প্রফেশনাল ব্রাইডাল মাস্টার ক্লাসে জয়েন করতে পারো। সেটা শুরু হচ্ছে এপ্রিলের কুড়ি তারিখ থেকে। আর এর মধ্যে একটা স্পেশাল অফার চলছে। অফার বলতে তোমাদেরকে স্পেশাল উপহার দেওয়া হবে টোয়েন্টি এইট মার্চ থেকে ফিফথ এপ্রিল পর্যন্ত যারা অ্যাডমিশান নিচ্ছ, এপ্রিল পর্যন্ত যারা অ্যাডমিশান নেবে তারা পেয়ে যাবে কিন্তু বিশেষ উপহার। এর মধ্যে যারা অ্যাডমিশান নেবে তারা পেয়ে যাচ্ছ বেলির প্রফেশনাল টোয়েন্টি পিসের প্রফেশনাল বেলির ব্রাশ সেট এবং I ম্যাজিকের বিউটি ব্লেন্ডার, সাথে পেয়ে যাচ্ছ কলকা তুলি। তো এই সমস্তটাই আমি তোমাদেরকে প্রোভাইড করব যদি এই ডেটের মধ্যে অ্যাডমিশন নাও। আর তার সাথে পেয়ে যাচ্ছ ক্লাসে ক্লাস চলা চলাকালীন প্র্যাকটিস প্রোডাক্ট। তো পুরো লুকটা তোমাদের সামনে স্টেপ বাই স্টেপ করার চেষ্টা করেছি, তুলে ধরার চেষ্টা করেছি। তোমাদের যদি এতে কোনো প্রবলেম হয় বোঝার, তো তোমরা কমেন্টে সেটা জানার জন্য কমেন্ট করতে পারো। আমি যতটা পারবো তোমাদেরকে সেটা বোঝানোর চেষ্টা করব। আর আমার ডেসক্রিপশনে পুরোটাই পুরো প্রোডাক্ট আর ক্লাসের পুরো ডিটেলসটা কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, তোমরা দেখে নিতে পারো, বা আমার Itis Makeover page আছে, সেখানে গিয়ে তোমরা ফলো করে দেবে, তো তোমরা আমার পেজটা দেখতে পাবে। তো সেখানে পুরোটাই কিন্তু আমার ক্লাসের পুরো ডিটেলসটাই দেওয়া হয়েছে, কি কি শেখানো হবে, কী টাইপের মেকআপ হবে, কয়টা লুক ক্রিয়েট করা হবে, আর সমস্তটাই দেওয়া হয়েছে। আর তোমাদের হাতে ধরে কিন্তু আমার একাডেমিতে শেখানো হয়। আর দেখো তোমাদের সামনে বিফোর আফটার লুকটাও আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো পুরো লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এই ধরনের ভিডিও টিউটোরিয়াল দেখতে চাইছো তারাও কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমি রিয়েল ব্রাইডের উপরে কিভাবে কাজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।